সৌন্দর্য, এই শব্দটি শুনলেই আমাদের চোখের সামনে ভেসে ওঠে নিখুঁত ত্বক, সুন্দর চুল আর আকর্ষণীয় মুখাবয়ব। কিন্তু সত্যি বলতে সৌন্দর্য শুধু মেকআপ, দামি পোশাক বা গয়নার মধ্যেই সীমাবদ্ধ নয়। প্রকৃত সৌন্দর্য আসে ভেতর থেকে, আচরণে, অভ্যাসে, চিন্তায় এবং আত্মবিশ্বাসে। অনেক নারী আছেন যারা খুব সাধারণ পোশাক পরেও সবার চোখে আলাদা করে ধরা দেন। আবার কেউ কেউ দামি প্রসাধনী ব্যবহার করেও সেই আকর্ষণ তৈরি করতে পারেন না। এর কারণ কি? কারণ সৌন্দর্যের মূল চাবিকাঠি লুকিয়ে আছে কিছু ছোট কিন্তু শক্তিশালী অভ্যাসে। আজকের এই স্ক্রিপ্টে আমরা জানব তিনটি এমন কাজ যেগুলো নিয়মিত করলে একজন নারীর সৌন্দর্য স্বাভাবিকভাবেই ৩ গুণ বেড়ে যায়, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই, কোনো অতিরিক্ত খরচ ছাড়াই। চলুন শুরু করা যাক। প্রথম কাজ, নিজের শরীর ও মনের যত্ন নেওয়া। সৌন্দর্যের প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ভিত্তি হল শরীর ও মনের সুস্থতা। ১. পর্যাপ্ত ঘুম। ঘুম হচ্ছে প্রকৃতির দেওয়া সবচেয়ে শক্তিশালী বিউটি থেরাপি। একজন নারী যদি প্রতিদিন অন্তত ৭-৮ ঘণ্টা গভীর ঘুমান, তাহলে তার ত্বক নিজে থেকেই উজ্জ্বল হয়ে ওঠে। ঘুমের সময় ত্বকের কোষ নতুন করে তৈরি হয়, ডার্ক সার্কেল কমে, চোখের ক্লান্তি দূর হয়, মুখে স্বাভাবিক গ্লো আসে। যে নারী নিয়মিত ঘুমান তার মুখে আলাদা কোনো হাইলাইটারের দরকার হয় না। ২. সঠিক খাবার। আপনি যা খান সেটাই আপনার ত্বকে প্রকাশ পায়। যেসব খাবার নারীর সৌন্দর্য বাড়ায়: পর্যাপ্ত পানি, সবুজ শাকসবজি, মৌসুমি ফল, বাদাম ও বীজ, প্রোটিন সমৃদ্ধ খাবার। অন্যদিকে অতিরিক্ত তেল মশলা, জাঙ্ক ফুড, চিনি এগুলো ত্বকের শত্রু। ভেতর থেকে শরীর পরিষ্কার থাকলে বাইরে আলাদা করে কিছু করার দরকার পড়ে না। ৩. মানসিক প্রশান্তি। মানসিক চাপ, রাগ, হিংসা, দুশ্চিন্তা এগুলো মুখে স্পষ্ট ছাপ ফেলে। যে নারী নিজের মনকে শান্ত রাখতে পারেন তার চোখে থাকে প্রশান্তির আলো, মুখে থাকে নরম অভিব্যক্তি, কথা বলায় থাকে সৌম্যতা। ধ্যান, নামাজ, যোগব্যায়াম, প্রার্থনা বা নিজের পছন্দের কোনো কাজ, এসব মনকে সুন্দর করে, আর সুন্দর মনই সবচেয়ে বড় সৌন্দর্য। দ্বিতীয় কাজ, আত্মসম্মান ও আত্মবিশ্বাস গড়ে তোলা। নারী সৌন্দর্যের দ্বিতীয় বড় রহস্য হল আত্মসম্মান ও আত্মবিশ্বাস। অনেক নারী আছেন যাদের গায়ের রং শ্যামলা, উচ্চতা কম, শরীর নিখুঁত নয়, তবুও তারা ভীষণ আকর্ষণীয়। কেন? কারণ তারা নিজেদের গ্রহণ করেছেন। ১. নিজেকে ভালোবাসা। নিজেকে ভালোবাসা মানে অহংকার নয়, এর মানে হল নিজের দুর্বলতাকে মেনে নেওয়া, নিজের শক্তিকে সম্মান করা, নিজেকে ছোট না করা। যে নারী নিজেকে সম্মান করেন অন্যরাও তাকে সম্মান করতে বাধ্য হয়। ২. আত্মবিশ্বাসী আচরণ। আত্মবিশ্বাসী নারী চোখে চোখ রেখে কথা বলেন, নিজের মত প্রকাশ করতে ভয় পান না, অপ্রয়োজনীয় অনুমোদন খোঁজেন না। এই আত্মবিশ্বাস তার হাঁটার ভঙ্গি, বসার ভঙ্গি, কথা বলার টোন সবকিছুকে সুন্দর করে তোলে। মনে রাখবেন, আত্মবিশ্বাস কোনো মেকআপ নয়, তবুও এটি সবচেয়ে শক্তিশালী সৌন্দর্য উপাদান। ৩. তুলনা বন্ধ করা। অন্য নারীর সঙ্গে নিজেকে তুলনা করা সৌন্দর্যের সবচেয়ে বড় শত্রু। সোশ্যাল মিডিয়ার ফিল্টার করা ছবি দেখে নিজেকে ছোট ভাবলে মানসিক শান্তি নষ্ট হয়, আত্মবিশ্বাস কমে, মুখে হতাশার ছাপ পড়ে। আপনি যেমন ঠিক তেমনই যথেষ্ট, এই বিশ্বাস গড়ে তুলুন। বিশ্বাস করুন, এই মানসিকতা আপনার চেহারাকেও বদলে দেবে।
তৃতীয় কাজ, আচরণ ও ব্যক্তিত্বের সৌন্দর্য বাড়ানো। শেষ কিন্তু সবচেয়ে দীর্ঘস্থায়ী সৌন্দর্য আসে আচরণ ও ব্যক্তিত্ব থেকে। রূপ সময়ের সঙ্গে বদলে যায়, কিন্তু আচরণ মানুষের মনে স্থায়ী ছাপ ফেলে। ১, নম্র ভাষা ও ভদ্রতা। একজন নারী যখন শান্ত স্বরে কথা বলেন, অন্যকে সম্মান করেন, অহেতুক রাগ দেখান না, তখন তার মুখের সৌন্দর্য কয়েকগুণ বেড়ে যায়। একটি মিষ্টি হাসি, একটি সুন্দর ব্যবহার, এগুলো যে কোনো মেকআপের চেয়েও শক্তিশালী। ২, ইতিবাচক মনোভাব। ইতিবাচক নারী মানেই অভিযোগ কম, কৃতজ্ঞতা বেশি, আশাবাদী দৃষ্টিভঙ্গি। এই ইতিবাচক শক্তি মানুষকে তার দিকে টানে। আপনি লক্ষ্য করবেন, ইতিবাচক মানুষদের পাশে থাকতে ভালো লাগে, কারণ তাদের উপস্থিতি সুন্দর। ৩, নিজের স্টাইল করে তোলা। সৌন্দর্য মানে অন্যের মতো হওয়া নয়, বরং নিজের মতো হওয়া। নিজের শরীরের সঙ্গে মানানসই পোশাক, নিজের স্বভাবের সঙ্গে মানানসই সাজ, নিজের রুচির সঙ্গে মানানসই জীবনধারা। যে নারী নিজের স্টাইল জানেন, তাকে আলাদা করে নজর কাড়তে হয় না। উপসংহার। সবশেষে একটি কথাই বলা যায়, নারীর সৌন্দর্য কোনো একদিনে তৈরি হয় না, আবার কোনো একদিনে হারিয়েও যায় না। এটি তৈরি হয় প্রতিদিনের ছোট ছোট অভ্যাসে। নিজের শরীর ও মনের যত্ন নিন, আত্মসম্মান ও আত্মবিশ্বাস গড়ে তুলুন, আচরণ ও ব্যক্তিত্বকে সুন্দর করুন। এই তিনটি কাজ যদি আপনি নিয়মিত করেন, তাহলে আয়নায় নিজেকে আরও সুন্দর লাগবে, মানুষ আপনাকে আলাদা চোখে দেখবে। সবচেয়ে বড় কথা, আপনি নিজেই নিজের উপর গর্ব করবেন। মনে রাখবেন, আপনি সুন্দর হওয়ার জন্য জন্মাননি, আপনি সুন্দর কারণ আপনি আপনি।